আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কিছু মাছ ধরার দৃশ্য দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন, একটু পরে দেখানো হবে। গ্রামের এই মাছ ধরার দৃশ্যটাই অনেক সুন্দর লাগে। যখন বৃষ্টি পড়ে বর্ষার সময় এগুলো দেখতে অনেক ভালো লাগে, মাছ মারতেও অনেক ভালো লাগে। যে একজন মোবাইল টিপতেছে বসে বসে পানির কাছে। যে আমরা একটু এগিয়ে যাই, ও যে এক ভাই জাল ফেলাইছে, জালটি তুলতেছে, দেখি আমরা যে দেখি উনি কি মাছ পায় একটু দেখি, আসলে কি মাছ পেলো দেখি একটু। ও ওনার জালটি ফাঁকা দেখা গেল, যে পাতুলে ভালোই মাছ, পুঁটি মাছ। জি আর একটি বন্দায় দেখি কি মাছ। এক ভাই ওই যে জাল ঝাড়তেছে, যে বন্দায় ওই যে পুঁটি মাছ, ভালোই মাছ পাইছে। কেবল নতুন বৃষ্টি পড়ছে তো সেজন্য তেমন পানি নাই, তাও ব্রিজের মুখে ভালোই মাছ, সবাই মাছ মারতে। যে একজন আমাদের ভাই চানাচুর খাচ্ছে, খাও। যে দেখি ওই যে সামনে যে দেখি ওই চাচা কি মাছ পেয়েছে একটু দেখি। চাচার জালে ভালোই মাছ দেখা যাচ্ছে, পুঁটি মাছ। চাচা বসে বসে মাছ ঝাড়ছে। আমাদের এখানে এই জালটিকে তৌর জাল বলে। আপনাদের কোন কোন জেলায় কোন নামে এই জালটিকে বলে একটু কমেন্টে সবাই বলে যাবেন। এবং ভাই আমি নতুন ইউজার, একটু আমাকে ফলো করে একটু পাশে থাকবেন এবং শেয়ার করবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। সবাই কিন্তু একবারে বড় হয় না, আস্তে আস্তে সবাই বড় হয়। কেউ কাউকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন বড় হয় না। প্লিজ একটু সাপোর্ট করবেন আপনারা যারা বড় আছেন। যে সেই সুন্দর মাছ এখন।
আসলে এগুলো জিনিস দেখতেই মজা। জাল ঝাড়তেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখা, এগুলোই ভালো লাগে। বর্ষার সময় সবাই একসাথে আনন্দ করে মাছ মারি। যে ওই যে দেখেন বন্যায় কতগুলো মাছ, সব ধরনের মাছই, ছোট ফাঁসে জাল তো সেজন্য সব ধরনের মাছই উঠছে, দেখতে অনেক ভালো লাগছে। জি, ওই পাশে আর এক ভাই দাঁড়ায় আছে প্রস্তুত নিয়ে, একটু পরে দেখাচ্ছি জাল ফেলার জন্য। এই মাছ দেখে শান্তি। নতুন পানি এলে তখন ভালোই লাগে এরকম মাছ মারার দৃশ্য দেখলে। ওই যে দেন সবাই দাঁড়িয়ে আছে তৌরা হাতে নিয়ে, একটু পরে জালটি খাওয়াবে। এই সুন্দর মাছ। চাচা এখনো মাছ আস্তে আস্তে মাছ বাঁচতেছে। জি আচ্ছা, ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।